হ্যালো বন্ধুরা, তোমরা যারা তেতুল পাতা সিরিয়াল সবচেয়ে বেশি পছন্দ করো তাদের জন্য রয়েছে সবচেয়ে খারাপ খবর। তো হ্যাঁ বন্ধুরা, তেতুল পাতা সিরিয়াল 24শে আগস্ট বন্ধ হয়ে যাচ্ছে। স্টার জলসায় এই তেতুল পাতা সিরিয়াল দর্শকদের মাঝখানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল, কিন্তু টিআরপিতে এখনও পর্যন্ত তেতুল পাতা সিরিয়াল বাজিমাত করতে পারেনি। ঠিক সেই কারণেই তারা সিদ্ধান্ত নিয়েছে তেতুল পাতা সিরিয়াল এবার বন্ধ করে দেওয়া হবে, আর তার পরিবর্তে আসবে নতুন একটি সিরিয়াল। তো হ্যাঁ বন্ধুরা, তেতুল পাতা সিরিয়াল এবার শেষ হতে চলেছে, আর এর জায়গায় আসবে কম্পাস সিরিয়াল। তো হ্যাঁ বন্ধুরা, কম্পাস সিরিয়ালের নতুন প্রোমো তোমরা তো দেখেই নিয়েছো। আগামী 25শে আগস্ট সন্ধ্যা 6টা থেকে শুরু হবে কম্পাস সিরিয়াল। যেহেতু টিআরপিতে তেতুল পাতা বাজিমাত করতে পারেনি, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিরিয়াল বন্ধ হয়ে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কারা কারা তেতুল পাতা সিরিয়াল মিস করবে অবশ্যই কমেন্টে জানিও।